যে ইনজেকশনটা কি করে ম্যানেজ করতে হচ্ছে, কতটা কষ্টে চোখের জল ফেলে আমাকে ম্যানেজ করতে হচ্ছে, সেটা একমাত্র ঈশ্বর জানে। তোমরা সবাই প্লিজ আমার পাশে একটু থেকো, যাতে তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট করার সুযোগটা আমি পেতে পারি। তোমরা শুধু আমার মুখের দিকে তাকিয়ে একটু সবাই আমার পাশে থেকো, যাতে আমি লড়াইতে হেরে না যাই। তো আমি এই কাজ থেকে সবে বাড়িতে আসলাম। তো আজকে কি বলবো তোমাদের, আমি কাজের বাড়িতে একটু ছুটি চেয়েছিলাম, যে শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, কতদিন ধরে তো একভাবে কাজ করছি, ছুটি করতে পারছি না। তো বললাম যে আমি আজকে একটু ছুটি করি, তো আমাকে ছুটি দিল না। ওদের একটু অসুবিধা আছে বলছে, নাকি ডাক্তারের কাছে যাবে, তো আমাকে রান্না করে দিয়ে আসতে হবে। তো কি করব আর, মনটা খারাপ করে তারপর গেছিলাম কাজে। তো আজকে সকালে ঘরের কোনো কাজও করতে পারিনি, মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে গেছি কাজে। এখন তো ঘরে প্রচুর কাজ, মানে কি বলবো আর, একটু ছুটি যে করব সেটারও উপায় নেই, যে শরীরটা ভালো লাগছে না, যেতে ইচ্ছা করছে না, তবু আমাদের দিকে দেখার সময় নেই। এই হলো লোকের বাড়ির কাজ। লোকের বাড়ি কাজ করতে গেলে সত্যিই খুব কষ্ট হয়। লোকের বাড়ি কেন, সমস্ত কাজ করতে গেলে মানে যে যেটা করে সেটা বোঝে যে কতটা কষ্ট হয়। সত্যিই তাই, কাজ বলতেই কষ্ট, সে যেমন কাজই হোক না কেন। তো যাই হোক, কিছু করার নেই। এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের এই যে ব্লাড নিতে আসছে, তোমাদের একটু দেখাই। এই যে তোমাদের দাদা ভাইয়ের আজকে ব্লাড নিতে আসছে। তো কালকে তো ডাক্তার দেখানো, আজকে ব্লাড পরীক্ষা করতে হবে। ডাক্তার তো লিখে দিয়েছে কি কি টেস্ট দিয়েছিল, তো সেই জন্যই আসছে আর কি ব্লাডটা নিতে। রক্তের কি অবস্থা, কম বুঝিস?
হুম।
কম আছে না? রক্তটাই দাঁড়াচ্ছে না, এই টেনশনে আর ভালো লাগছে না।
যদি বোঝা যায় যে 7-8 আছে, 7-8 যদি থাকে তাহলে বলবো যে রক্ত আছে।
কি হবে বুঝতে পারছি না কিছু, দেখা যাক যা হয়। রক্ত নিতে নিতে শরীর দিয়ে রক্ত দাঁড়াবে কি করে? প্রচুর রক্ত নেওয়া হলো শরীর দিয়ে, প্রচুর রক্ত।
এমসি তো দুই প্যাকেট রক্ত দিছে, তা রক্ত সে দুই প্যাকেট দিয়ে ওই দুই প্যাকেটই নিয়ে গেছে আবার তুলে।
দুই
না, পাবে না মনে হচ্ছে। 10 ml রক্ত।
তাহলে হুম।
আর 8 কোটো রক্ত নেবে রেগুলার? বাবারে, তাহলে শরীর দিয়ে কত রক্ত থাকবে বল দিন? এমনি তো রক্ত তৈরি হচ্ছে না, আরও যদি নিয়ে নেয় তা মাথা ঘোরাবে না কেন?
ওরা তো পরীক্ষা করবো, যেটা রুলস আছে তাই না, ও তো নেবেই পরীক্ষা করার জন্য।
হুম, করবে।
ওরা কি এমনি নিচ্ছে বা পরীক্ষা করার জন্য নিচ্ছে?
আচ্ছা, যেগুলো যেগুলো দরকার সেগুলো করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা যা দিচ্ছে মোটামুটি ওইগুলো ওর ভিতর
বেকার যা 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 দিয়েছে সব করতে গেলে
অনেক টাকার দরকার না?
অনেক মোটামুটি।
আমি এ করে দিচ্ছি। দেখো, এক একটা প্রোফাইল দিয়েছে, কেমন বলি, কিডনি ফাংশন দিয়েছে, কিডনি ফাংশনে 9খানা পরীক্ষা হয়।
হুম হুম হ্যাঁ
এবার ওখান থেকে মেন মেন দুখানা পরীক্ষা যেগুলো কিডনির সমস্যা করে ওই দুটো বেছে নিচ্ছি।
হুম আচ্ছা,
লিভার থেকে প্রায় 9টা পরীক্ষা, ওখান থেকে দুটো নিয়ে নিচ্ছি।
আর যেগুলো মেন মেন জিনিস সেগুলোই নিয়ে নে।
হ্যাঁ, ওগুলো নিয়ে যত ইয়ে করবে আমি সব।
হ্যাঁ, অত টাকা দিয়ে তো পরীক্ষা করতে পারবো না। না তুই কি খেলি বাবা? সকালে কিছু খাসনি? ওটস। আচ্ছা, ওই তো রান্না করছিলাম ওটস, সেটা তুমিও তাই খেলে?
হুম হুম।
হ্যাঁ, তোমাদের দাদাভাই দেখো একটা জিনিস করে দিচ্ছে আমাকে আজকে। এইমাত্র তো বেলাট নিয়ে গেল, আর এখন এই যে বসেছে সবজি নিয়ে। তো দেখছে যে আমার আজকে শরীরটা ভালো লাগছে না, মানে সকাল থেকেই। তো এখন এই যে বসেছে মানে সবজি কাটতে, সবজি কেটে দিচ্ছে আমাকে, যে নিরামিষ রান্না করবে, মানে কলা দিয়ে নিরামিষ হবে, আর উচ্ছে ভাজা, ভেন্ডি সিদ্ধ দাও আমার জন্য, ভেন্ডি সিদ্ধ খাবো। দাও একটু গোছাই দাও। এই যে একটু রান্নাঘরে আসলাম, সকাল থেকে আজকে কিছু খাইনি, একটু চাও খেতে পারিনি, তো এখন একটু চা খাবো। এখানে চা বসিয়েছি। ওই যে সকালে কোনো কাজ করতে পারিনি, রান্নাঘরে বাসন ছড়ানো ছিটানো আছে, তো রান্নাঘরের ভিতরেও ছড়ানো ছিটানো আছে, কিছুই করতে পারিনি। আগে একটু চা খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে আমার। আর এই যে ঘরেরও অবস্থা, মানে যা তাই অবস্থা একদম ঘরের, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে আমাকে। আমার যদি একটু শরীর খারাপ থাকে তো ঘরের দিকে আর তাকানোর পরিস্থিতি থাকে না, এরকম অবস্থা। এই যে আমি চা তৈরি করে নিয়ে আসলাম, তো আমি একটু চা খাবো ভাবলাম, তো তোমাদের দাদাভাই বলছে চা খাবে, ছেলে বলছে এখন চা খাবে, তো এখন সবার জন্য এই যে চা করতে হলো। মানে আমি একটু চা খাবো কি ওদের না দিয়ে খেতে পারবো না, দুজনই লাইন দিয়েছে চা খাওয়ার জন্য। ছেলে এখন ওই যে বসে চা খাচ্ছে, তোমাদের দাদাভাইও চা খেয়েছে, চা খেয়ে এখন একটু বাইরে গেল, আর আমি আর ছেলে এখন বসে একটু চা খাচ্ছি। আজকে টিফিন হবে চা আর পাউরুটি। আমি একটা দোকান থেকে আসার সময় পাউরুটি কিনে নিয়ে আসছিলাম, চা দিয়ে পাউরুটি খাচ্ছি এখন। তারপরেই মানে চা খেয়ে রান্না করতে যাব, ঘরটা একটু গুছিয়ে রান্নাঘরে যাব। চা খেয়ে একদম বসিনি আজকে, তো ঘরে তো প্রচুর কাজ ছিল, তো সমস্ত কাজ এই করলাম, করে তারপরে রান্নাও করেছি, রান্না করে একদম রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। এখন শুধু স্নানটা করলে মানে মোটামুটি হয়। তো জল আছে এখনও দেখছি টাইম কলে। তো যাক, রান্নাঘরের কাজটা হলো, এখন যাই স্নানটা করে আসি।
আজকে তোমাদের দাদাভাই যে সেভ করতে বসেছে, তো গোবদারিগুলো তো অনেক বড় বড় হয়েছে, আগের দিন বলেছিলাম। তো আজকে যে বসেছে কাটতে, কালকে যেহেতু হসপিটালে যাবে তো সেজন্য একটু পরিষ্কার করে নিক। একা একা কি করে করছে তাই দেখো।
তোমার যদি মুখটাও বসে নিচ্ছে একবারে পরিষ্কার হয়ে যাবে।
ঘষো একটু সাবান টাবান ভালো করে মুখে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকো তো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো। তো এই যে কাজকর্ম সেরে একদম উঠলাম স্নান করে। আর এদিকে তোমাদের দাদাভাইও তো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, একটু তোমাদের দেখাই। এই যে মুখটা আজকে একটু পরিষ্কার দেখাচ্ছে। তো এখন এই যে ভাত খেতে বসেছে, তোমাদের কি বলবো আর, মানে স্নান করে উঠে একদম তর্স হয় না, খিদে পেয়ে যায় তো, সকালে একটু ওটস খেয়েছে, তো এখন ওই জন্য তাড়াতাড়ি বসে পড়েছে ভাত খেতে। ছেলেকে মানে দুদিন রেখে তোমাদের দাদাভাই আর আমি ভাত খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছি না, খিদে পেয়ে যায়, এমনিতেই খিদে পাচ্ছে। তো সেজন্যই ছেলেটা আসবে একটু লেট করে, তো কতক্ষণ ওয়েট করে থাকবো, ওই কারণে খেয়ে নিলাম। ও আসলে তারপর আবার ভাত দিতে হবে ওকে। আর কালকে তোমাদের দাদাভাইয়ের ইনজেকশন অর্ডার করেছিল, তো আজকে সেই ইনজেকশনটা মানে দিতে আসবে আমাদের বিরাটি স্টেশনে বিকালে। তো আমাকে আবার যেতে হবে 4টে থেকে 5টার মধ্যে। তো এখন তো একটু মানে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করি, আবার যেতে হবে ওখানে। তো আমাদের বাড়ির থেকে স্টেশন অনেকটাই দূরে আছে, আমাকে আবার তো হেঁটে হেঁটে যেতে হবে। এখন ফোন করলে তারপর যাব। আর ইঞ্জেকশনটা পেয়ে গেলে তো কালকে আবার আমরা হসপিটালে নিয়ে যাব তোমাদের দাদাভাইকে। ওই ইঞ্জেকশনটা হসপিটাল থেকে দেওয়াতে হবে আপাতত বলেছে। আর ওই বায়োপসি রিপোর্টগুলো তো কালকে দেখি যদি মানে পেয়ে যায় তাহলে তো খুবই ভালো হবে, আর না হলে শুধু ইঞ্জেকশন দিয়ে আমাদের আবার বাড়ি আসতে হবে। এখন মানে ভাবছি তো মানে বায়োপসি রিপোর্টগুলো যেন হাতে পেয়ে যায়, তাহলে ডাক্তারটা একবারে দেখিয়েও আসতে পারবো। এখন রিপোর্টে কি আসে। সোনা স্কুল থেকে বাড়ি চলে আসছে মানে পরীক্ষা দিয়ে। বাবা পরীক্ষাটা কেমন হয়েছে সোনা বলো? ভালো হয়েছে তো? পাশ করতে পারবা তো বাবা? পড়াশোনা ঠিক মতন করো, বোঝো না? হ্যাঁ, পড়াশোনা না করলে হবে না কিন্তু। খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা বিশ্রাম করেছি, বিশ্রাম বলতে একটু শুয়েছিলাম কোনো রকম। তো তোমাদের দাদাভাইকে তো কালকে হসপিটালে নিয়ে যাব, কালকে আবার ইঞ্জেকশনের ডেট 5 তারিখ। তো আজকে ইঞ্জেকশনটা দিতে আসছে আমাদের বিরাটিতেই। তো এখন আমি এই যে রেডি হয়েছি ইঞ্জেকশনটা আনতে যাব বলে। ওটা আজকে বাড়িতে রেখে দেবো ফ্রিজে, কালকে ও মানে ইঞ্জেকশনটা নিয়ে হসপিটালে যেতে হবে আমাদের। তো ওখানে যেই ডাক্তার ইঞ্জেকশনটা দেবে কালকে, সেরকম ডাক্তারের সঙ্গে কথা হয়েছে আর কি। তো এখন যাচ্ছি আমি এই যে রেডি হয়ে ইঞ্জেকশনটা আনতে।
মানে যে ইঞ্জেকশনটা নিয়ে আসছে সে দাঁড়িয়ে আছে, এখন আমাকে তাড়াহুড়ো করে যেতে হবে, উনি ওয়েট করে আছে। লোকটা এসে বসে আছে, বারবার করে ফোন করে যাচ্ছে আমাকে। এখন একটু আগের থেকে ফোন করলে তবুও রেডি হয়ে থাকা যায়, মানে ফোন এমন টাইমে ফোন করেছে, উনি এসে বসে আছে তখন আমাকে ফোন করেছে, ওই জন্য এখন দৌড়ে দৌড়ে ছুটতে হচ্ছে আমাকে আর কি। নিয়ে আসছেন? আচ্ছা, যে সেই দাদা চলে এসেছে ইঞ্জেকশানটা নিয়ে। তো যখন কল্যাণী এমসে ভর্তি ছিল এই দাদাই ইঞ্জেকশানটা নিয়ে আসছিল, তো আজকেও দেখছি বিরাটিতে এসেছে ইঞ্জেকশানটা নিয়ে। তোমাদের দাদাভাইয়ের ইঞ্জেকশানের স্লিপটা দিয়েছে। তো আজকে দুটো ইঞ্জেকশান নিতে হচ্ছে আমাদের, আগের দিন 4টে দিয়েছিল, আজকে দুটো। তো দুটোর দাম এই যে 10,002 টাকা, মানে 10,000 টাকাই পড়েছে দাম। এই যে আমি এখন সিগনেচার করে দিলাম এখানে। ফ্রিজে রেখে দেবো তো এটা?
হ্যাঁ, এখন তো ঘরে নিয়ে যাবেন, দেখতে রেখে দিচ্ছি, দুটো আছে কেন?
আচ্ছা দেখিয়ে দেন তাহলে।
বরফ বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এই যে সেই ইঞ্জেকশন না?
এই দুটো
আচ্ছা ঠিক আছে। বরফটা এইটা থাকবে তো ওখানে,
ফ্রিজে গিয়ে যেরকম রাখেন রেখে দেবেন।
এই ফ্রিজে রেখে দেবো তো?
স্টেশনটা নর্মাল ফ্রিজে রাখেন।
আচ্ছা ঠিক আছে। যে ইঞ্জেকশনটা নিয়ে আমি এখন বাড়িতে যাচ্ছি, তো তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি, একটা ব্যাগ নিয়ে আসবো মনে নেই, এখন এইভাবে হাতে করে নিয়ে আমাকে যেতে হচ্ছে বাড়িতে। এই 10,000 টাকা জমা করে দিলাম, তারপরে এই যে ইঞ্জেকশনটা দিয়েছে। তো আগের বারে তো 20,000 টাকা মানে ইঞ্জেকশন কিনতে হয়েছিল, 4টে ইঞ্জেকশন একবারে দিয়েছিল, এবার দেবে দুটো ইঞ্জেকশন, তো দুটো ইঞ্জেকশনের দাম 10,000 টাকা নিয়েছে। এই যে ইঞ্জেকশনটা নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই এখন খুলছে বসে, এই যে
হুম, এই যে দুটো।
ইয়ে করে দেখাও,
ওই তো।
এই যে ইঞ্জেকশন ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে। আমি পুরো বাড়িতে এসে হাঁপিয়ে গেছি এখন। তো তোমাদের কি বলবো, মাঝে মাঝে দুঃখতেও এখন হাসি পায় যে জীবনটার সঙ্গে কি কি হচ্ছে সেটা ভেবে মাঝে মাঝে একটু হাসি পায়। মানুষ বলে না অনেকটা দুঃখ, মানে অনেক সময় কাদার মাঝখানেও হাসি এসে যায়, তো আমার অবস্থা সেই হয়েছে আর কি। কি বলবো আর বলার কোনো ভাষা নেই। যে ইঞ্জেকশনটা কি করে ম্যানেজ করতে হচ্ছে, কতটা কষ্টে চোখের জল ফেলে আমাকে ম্যানেজ করতে হচ্ছে, সেটা একমাত্র ঈশ্বর জানে যে আমি কি করছি।
মাঝে মাঝে ভাবি জীবনটা সত্যি কি হয়ে গেল, আমি যেরকম করতে পারবো আমি নিজেও কল্পনা করতে পারিনি যে আমি এতটা লড়াই করতে পারবো তোমাদের দাদাভাইকে একটু সুস্থ করার জন্য। আমার মা মাসিরাও সবাই অবাক হয়ে যাচ্ছে আমার মানে এই লড়াই দেখে। সবাই বলছে তুই যা লড়াই করছিস আমরা কেউ পারবো না, আমরা তোর কাছে হেরে গেছি। আমার মা মাসি সবাই বলছে যে সত্যিই তাই। আজকেও মাসি ফোন করে তাই বলছে তুই যা করছিস তোর কাছে আমরা কিচ্ছু না, তোর কাছে আমরা পুরো হেরেই গেলাম। তো চাই না যত কষ্ট হোক না কেন ভগবান আমাকে অনেক অনেক কষ্ট দিক, আমি সমস্ত কষ্ট মেনে নেব, কিন্তু তোমাদের দাদাভাইকে ভগবান একটু সুস্থ রাখুক, আমি যেন মানে মৃত্যুর আগে যেন দেখে যেতে পারি যে ও একটু সুস্থ আছে, ভালো আছে, তাহলে আমার সমস্ত কষ্ট দূরে চলে যাবে। তখন আর কোনো কষ্ট বলে যে আমি এত কষ্ট করছি এত কষ্ট তখন আর মনে হবে না, যদি একটু সুস্থ থাকে, ভালো থাকে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি এই লড়াইতে হেরে না যাই, লড়াইতে যেন জয়ী হতে পারি, এটুক তোমরা সবাই আশীর্বাদ করো। আর তোমরা সবাই প্লিজ আমার পাশে একটু থেকো, যাতে তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট করার সুযোগটা আমি পেতে পারি। তোমরা শুধু আমার মুখের দিকে তাকিয়ে একটু সবাই আমার পাশে থেকো, যাতে আমি লড়াইতে হেরে না যাই। এতটা বছর ধরে লড়াই করছি, এতটা বছর ধরে আমি তবুও হার মানছি না, তবুও আমি হাল ছেড়ে দিচ্ছি না, আমি লড়াই করে যাবো, এর দেখবো এর শেষ, আমি লড়াই করেই যাব, দেখি ঠাকুর আমার সঙ্গে কি করে। তোমাদের দাদাভাই দেখো কষ্ট করে এসেছি বলে একটু চা করে দিল আমাকে, এই যে আমাকে চা করে দিল তোমাদের দাদাভাই এখন। তো যাই হোক, আমি এখন একটু চা খাই, সত্যি কষ্ট হয়ে গেছে ভীষণ, শরীরটা ভালো লাগে না, তবুও ছুটতে হয় আমাকে এইভাবে, তবুও ছুটি, নিজের দিকে মানে তাকানোর তো সময় পাই না, আর তাকাবো কি করে, মানে আমি যে তাকাবো তাকালে তো হবে না, আমাকে তো ছুটতে হবে। তো যাই হোক, আমি আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমার পাশে একটু থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে তোমরা যদি আমার পাশে থাকো, আমি তাহলে তোমার দাদাভাইকে আরও শক্তি পাবো একটু সুস্থ করার জন্য। তো তোমরা সবাই আমার পাশে থেকো।